স্বাধীনতার পর থেকেই দীর্ঘ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছরের মধ্যে আমাদের দেশে যেই শাসকরা আসছে না কেন, স্বাধীনতার সেই স্বাদ আমরা এখনো তেমন ভোগ করতে পারিনি। এজন্য আমাদের উচিত এই স্বাধীনতাকে অর্জন করার জন্য দেশপ্রেমিক হওয়া, ন্যায়পরায়ণ হওয়া এবং মহান আল্লাহ কর্তৃক আমাদের উপর যেই শরীয়ী বিধান দেওয়া হয়েছে যে বান্দার হক, ব্যক্তির হক, রাষ্ট্রীয় সামাজিক যে পরিমণ্ডলের সকল ক্ষেত্রে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই বিধিবিধান সেটাকে আমরা যদি ফলো করি, সেই আদর্শ লালন করি, মহান রব্বুল আলামিনের দেওয়া কর্তৃক বিধান পালন করি, তাহলে আমাদের সেই স্বাধীনতা আমরা ঠিক রাখতে পারবো। তো তোমাদের কাছে আমার আমার পরামর্শ, তোমরা এই স্বাধীনতাকে লালন করার জন্য নিজেকে আগে গঠন করতে হবে। স্বাধীনতা অর্জনের জন্য আমাদের যে নৈতিকতা, যে শিক্ষা দীক্ষা আমাদের অর্জন করতে হবে, সেভাবে নিজের নিজের আত্মবিশ্বাসে বলীয়ান হতে হবে, সেভাবে নিজেকে গড়ে তুলতে হবে। আর না হয় আমরা আগাছার মতো সবসময় কি কোনো না কোনো জাতি কর্তৃক আমরা পরাধীন হয়ে থাকবো। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত মহান বিজয় দিবস উপলক্ষে আমার সামনে উপবিষ্ট স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার সহকর্মী শিক্ষকবৃন্দ, উস্তাজে আসাদে কেরাম, আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এরকম একটি স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে কথা বলার এবং নিজের মতামত ব্যক্ত করার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। তো একটা কথা আছে, প্রত্যেক জাতি যারা জন্ম নেয় তারা জন্মগতভাবেই স্বাধীন হয়, কিন্তু এই স্বাধীনতা একটা সময় কোনো না কোনো শাসক গোষ্ঠীর মাধ্যমে, কোনো না কোনো উপনিবেশবাদীর মাধ্যমে এই স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়। তো আমাদের এই উপমহাদেশে যুগ যুগ ধরে বিভিন্ন শাসক গোষ্ঠী শাসন করে এসেছে। সেই সুলতানি আমল থেকে শুরু করে মুঘল আমল, তার পরবর্তী সময় ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশরা এসে এখানে উপনিবেশ স্থাপন করে। এভাবেই আমাদের এই উপমহাদেশের স্বাধীনতার যে সূর্য অস্তমিত হয়ে গিয়েছিল। এভাবে সুদীর্ঘ দুইশো বছর স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের স্বাধীনতার সূর্য উদিত হয়। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, যদিও স্বাধীনতার মোড়কে, স্বাধীনতার ইচ্ছায়, স্বাধীনতার প্রচেষ্টায় আমাদের এই ভূখণ্ড বিভক্ত হয়েছে, তারপরও কি আমাদের উপর যেই শাসক গোষ্ঠী আসে নাই কেন স্বাধীনতাকে কেড়ে নিয়েছে। এভাবে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান নামে দুইটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। পাকিস্তানের সাথে আমরা যারা এই বঙ্গ অঞ্চলে ছিল, এই অঞ্চলের পাকিস্তানের সাথে আমরা একীভূত হয়ে মাধ্যমে পাকিস্তান রাষ্ট্রের সাথে আমরা সংযুক্ত হয়েছিলাম। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্বের মতোই আমাদের উপর তাদের সেই শাসনের স্বেচ্ছাচারিতা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল। এতে করে বায়ান্নর ভাষা আন্দোলন, তারপরে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনসত্তরের গণঅভ্যুত্থান, এভাবে সত্তরের নির্বাচন, একইভাবে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ আমাদের উপর অপারেশন সার্চলাইট নামে যেই নির্মমভাবে আমাদের উপর যেই স্টিম রুলার চাপিয়ে দেওয়া হয়েছিল, এ থেকে আমাদের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। সুদীর্ঘ নয় মাস ব্যাপী যুদ্ধের মাধ্যমে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় লাভ করি। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আমরা আবারও ভূখণ্ড বিভক্ত হয়েছি স্বাধীনতার জন্য, কিন্তু আস্তে আস্তে আমাদের স্বাধীনতা স্তম্ভিত হয়ে গেছে, ছোট হয়ে গেছে, আরো খর্ব হয়ে গেছে। তার মানে আমরা শিখলাম যে স্বাধীনতার নামে ভূখণ্ড যতই ছোট হোক না কেন, বরঞ্চ স্বাধীনতার বিপরীতে আমরা পরাধীন হই। এতে করে এখন দেখা যাচ্ছে কি, অন্যান্য যা রাষ্ট্র আছে আমাদের উপর তাদের যেই কূটকৌশল, অপশক্তি আমাদের উপর চাপিয়ে দিয়েছে। তো স্বাধীনতার পর থেকেই দীর্ঘ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছরের মধ্যে আমাদের দেশে যেই শাসকরা আসছে না কেন, স্বাধীনতার সেই স্বাদ আমরা এখনো তেমন ভোগ করতে পারিনি। এজন্য আমাদের উচিত এই স্বাধীনতাকে অর্জন করার জন্য দেশপ্রেমিক হওয়া, ন্যায়পরায়ণ হওয়া এবং মহান আল্লাহ কর্তৃক আমাদের উপর যেই শরীয়ী বিধান দেওয়া হয়েছে যে বান্দার হক, ব্যক্তির হক, রাষ্ট্রীয় সামাজিক যে পরিমণ্ডলের সকল ক্ষেত্রে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই বিধিবিধান, সেটাকে আমরা যদি ফলো করি, সেই আদর্শ লালন করি, মহান রব্বুল আলামিনের দেওয়া কর্তৃক বিধান পালন করি, তাহলে আমাদের সেই স্বাধীনতা আমরা ঠিক রাখতে পারবো। তো তোমাদের কাছে আমার আমার পরামর্শ, তোমরা এই স্বাধীনতাকে লালন করার জন্য নিজেকে আগে গঠন করতে হবে। স্বাধীনতা অর্জনের জন্য আমাদের যে নৈতিকতা, যে শিক্ষা দীক্ষা আমাদের অর্জন করতে হবে, সেভাবে নিজের নিজের আত্মবিশ্বাসে বলীয়ান হতে হবে, সেভাবে নিজেকে গড়ে তুলতে হবে। আর না হয় আমরা আগাছার মতো সবসময় কি কোনো না কোনো জাতি কর্তৃক আমরা পরাধীন হয়ে থাকবো।